বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আজকে বালুরঘাটে একটি ডেপুটেশন দেওয়া হয়েছে নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির তরফ থেকে। তা সেই বিষয়ে বিস্তারিত জানার জন্য আজকে আমাদের মধ্যে পেয়ে গিয়েছি মনোরঞ্জন মণ্ডল মহাশয়কে। মনোরঞ্জন দা, আপনাকে স্বাগত আমার চ্যানেলে।
স্বাগত সবাইকে এই চ্যানেলের মাধ্যমে।
আচ্ছা মনোরঞ্জন দা, আজকে যে বালুরঘাটে ডেপুটেশনটা দিলেন, তা তার ফিডব্যাকটা কি পেলেন এবং এজেন্ডা কি ছিল আজকে? মানে আপনি যে যে দাবি
না, আমাদের তো এই মূল এজেন্ডা ছিল মাননীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের কাছে যে আমরা যখন রাজ্য আধিকারিকদের কাছে আমাদের বেতন বৃদ্ধি নিয়ে আলোচনা করতে যাই, তখন তারা বারবার বলছেন যে কেন্দ্র সরকার তার ঠিকমতো টাকা পয়সা পাঠাচ্ছেন না। এবং এই যে সম্প্রতি আমরা যে বারোই মার্চের যে আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনে আমাদেরকে বলেছিলেন যে আমরা চেষ্টা করছি জুন মাসে কেন্দ্র সরকারের টাকাটা আসলে আমরা আপনাদের বেতনটা বৃদ্ধি করব। নির্বাচনের পরে আমরা দুবার গেছি আমাদের সংগঠনের পক্ষ থেকে, গিয়ে তিনি বলছেন যে কেন্দ্র সরকার বলেছে টাকা পয়সা পাঠাবেন না, সুতরাং আমি কি করব আমরা বুঝতে পারছি না। সেই জন্য আমরা সেই জিনিসটা ক্লিয়ার করার জন্য, পরিষ্কার হওয়ার জন্য আমরা আজকে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী মাননীয় সুকান্ত মজুমদারের কাছে ডেপুটেশনটা দিয়েছি। এবং আমাদের মূল এজেন্ডা যে স্যার, আমরা যা মাইনে পাই প্রাথমিক উচ্চ প্রাথমিক অতি যৎসামান্য, এবং এখানে যদি আপনাদের টাকা দিতে দেরি হয় বা গড়িমসি হয় তাহলে আমাদের দুর্বিষহ যন্ত্রণা আরও বাড়বে। উনি বলেছেন যে আমি দেখবো এই সমস্যাটা মেটানোর কীভাবে করা যায়। এবং এই যে পিএমএসসি নামে যে নতুন যে একটা প্রকল্প, মানে যে বলছে যে রাজ্য সরকার সই না করলে টাকা দেবেন না, সেটা আমরা আলোচনা করলাম।
হ্যাঁ
এখন আপনি বলুন যে আলোচনাটা তো চালিয়ে যেতে হবে আমাদের। আজকে ধরুন রিসেন্ট এখনো তিন মাস শেষ হয়নি, টাকাটা আসেনি, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা তো দিচ্ছে, দিচ্ছে না তা তো নয়। তার আগেও তো আমাদের এই বেতন বৃদ্ধির জন্য রাজ্য সরকার বলুন আমাদের আধিকারিকরা কোনো আলাপ আলোচনা বা সুপারিশ তো করেননি। সুতরাং এই বেতন, এই সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা দেওয়াটা না দেওয়াটা, এটা আমরা মনে করছি এটা একটা অজুহাত মাত্র। এর জন্য বেতন বৃদ্ধি আটকানোর কোনো প্রশ্ন নেই। তবু আমরা চেষ্টা করি মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে যে যাতে যে রাজ্য সরকার যে অভিযোগের তীরটা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে ফেলে দিচ্ছে কোর্টে, সেইটা যেন কতটা সঠিক, তার জন্য আমরা ডেপুটেশন আমাদের, কারণ কেন্দ্র সরকার তো আর আমাদের মাইনে বৃদ্ধি করতে পারবে না, মাইনে বৃদ্ধির প্রস্তাব, টাকা টাকা প্রস্তাব এই রাজ্য সরকারই দেবেন, সেই জন্য আমরা গেছিলাম ডেপুটেশনটা দিচ্ছি।
তাহলে একটা জিনিস বোঝা যাচ্ছে যে উনি মোটামুটি সদর্থক একটা কিছু বলেছেন।
বলছে যে আমরা দেখবো যে যাতে এই সমস্যাটা না থাকে, যাতে
আচ্ছা, আপনার কি প্রধানমন্ত্রীর যে প্রকল্পটা ওই প্রকল্পে সই না করার বিষয় নিয়ে রাজ্য সরকার যেটা বলছে, আর সই করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা বলছে, এই দুটোর মধ্যে কোনটা ঠিক বলে আপনার মনে হয়?
দেখুন, সেন্ট্রাল গভর্নমেন্ট বল ফেলে দেবে, গভর্নমেন্টের কাছে গেলে রাজ্য সরকারকে বল ফেলে দেবে। এখন ঠিক বেঠিকের পর্যালোচনার সময় আমাদের না, আমরা কাজ করি সিক্সটি ফর্টি রেশিওতে। সুতরাং সেই জন্যই আমরা বললাম যে আমাদের যে প্রকল্পে যদি টাকা বকেয়া থাকে সেটা আপনি ক্লিয়ার করুন, এই হচ্ছে আমাদের মূল এজেন্ডা।
কিন্তু কিছুদিন আগে তো জানলাম যে বেশ কিছু অ্যামাউন্ট কিন্তু সর্বশিক্ষাকে দেওয়া হয়েছে।
না, ওটা সর্বশিক্ষা নয়, ওটা একদম কেন্দ্রীয়ভাবে একটা টাকা ফিনান্স এসছে। এদের বক্তব্য হচ্ছে যে সর্বশিক্ষার জন্য যে জুন মাসে যে ফার্স্ট লট আসে, দুটো লটে টাকা আসে, জুন মাসে আসে আসে আর ডিসেম্বরের কাছাকাছি একটা আসে। এই জুন মাসে টাকাটা এখনো সেন্ট্রাল গভর্নমেন্ট পাঠাননি, সুতরাং ওই এটা আলাদা বিষয়।
আচ্ছা
এটা বললো হ্যাঁ এখনো টাকাটা দেওয়া হয়নি, আমরা রাজ্য সরকারের সাথে আলাপ আলোচনা করছি যে কিভাবে এই সইগুলো করে করে যাতে সমস্যাটা না তৈরি হয়, এটা বলেছেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
আচ্ছা, আর আপনার কি মনে হয় যে যদি সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা বন্ধ করে দেয়, কারণ আমাদের রাজ্য সরকার যদি ওই নিয়ম না মানে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা বন্ধ করে দেয়, সেক্ষেত্রে কি আমাদের বেতন বন্ধ হয়ে যেতে পারে?
না না, সেটা নয়। দেখুন, বেতন রাজ্য সরকার সেই টাকাটা যদি না নেয়, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো প্রকল্পে যদি রাজ্য সরকার সই না করে, তাহলে তার নিজের কোমরের জোরে সবটাই চালাতে হবে। যেমন কেরালাতে সই করেনি, কিন্তু কেরালার গভর্নমেন্ট কিন্তু তার সমস্ত সর্বশিক্ষা প্রকল্প কর্মচারীদের নিজের ফান্ড থেকে সে টাকাটা ব্যয় করছে। সুতরাং এটা রাজ্য সরকারের কোমরের জোরের উপরে নির্ভর করবে, তার ফান্ড থেকে আমাদের এ করতে হবে এখানে। এটাই হচ্ছে মূল বিষয়, যে আমি একটা জিনিস দিলাম সেটা আপনি নেবেন না, তাহলে আমার যে শেয়ারটা আমি নাও দিতে পারি, তাহলে আপনি পুরোটাই দিয়ে আপনাকে চালাতে হবে। কিন্তু তখন বললে হবে না সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাটা পাঠাচ্ছে না কেন, এই হচ্ছে বিষয়।
আমরা দাদা ওই আমার একটা ছোট্ট একটা প্রশ্ন, শেষ প্রশ্ন বলতে পারেন, যেটা আহ হচ্ছে ওই যে মার্চ মাসের বারো তারিখে আমরা যে বঞ্চিত, মানে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের তরফ থেকে আমরা তো একটা জমায়েত মতো করেছিলাম, তা আজকে শুধুমাত্র নিখিলবঙ্গের ব্যানারে কেন যাওয়া হলো?
বলো। হুম হুম
ওটাও তো বঞ্চিত পার্শ্ব শিক্ষকের ব্যানারে গেলে ভালো হতো তো।
ব্যাপারটা দেখো, বঞ্চিত পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ, বঞ্চিত পার্শ্ব শিক্ষক যে প্ল্যাটফর্মটা, সেটা বিভিন্ন সংগঠন মিলে তৈরি করা হয়েছে। এখন এটা আমরা চটজলদি এই যে দুদিনের মধ্যে ওনার সাথে যোগাযোগ করে সময়টা উনি খুব মানে আমরা দুদিনের মধ্যে মানে একদিনও আটচল্লিশ ঘন্টা এখনো ঠিক হয়নি, আমরা যোগাযোগ করেছিলাম, উনি টাইমটা সেটিং করেছে। আর জেনারেলি এইখানে মানে আমাদের দক্ষিণ দিনাজপুরে মানে অন্যান্য সংগঠনগুলো তো সেইভাবে সক্রিয় নয়, যার ফলে সবটাই জানে আমাদের মধ্যে। এই হচ্ছে ওইটা এই নয় যে তাদেরকে বাদ দিয়ে নিখিলবঙ্গ গেছে, এইটা নয়।
আচ্ছা, তা তাদেরকে কি জানানো হয়েছিল?
সবাই জানে।
না মানে আপনারা যাবেন বা ইনভাইট, চলুন আমরা একসাথে যাই, এরকম বলা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, যেটুকুনি করা হয়েছে সেটুকুনি আমরা, যেটুকুনি করা যায় গেছে ওই সময়ের মধ্যে দিয়ে আমরা সেইটুকুনি করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা।
আর একটা কথা হচ্ছে, দেখুন, যৌথ মুভমেন্ট মানেই তার নিজস্ব সংগঠন তার কর্মসূচি নিতে পারবে না তা নয়।
না না না, আমি সেটা
যৌথ কর্মসূচি বিভিন্ন, এই যে সারা ভারতবর্ষে যে জয়েন্ট মুভমেন্ট হচ্ছে, আবার দেখুন ব্যক্তিগত মানে নিজস্ব সংগঠনগুলো তো আন্দোলন করছে।
আসল কথা যেটা দাঁড়ালো যে সময়ের আর অভাবে যেটুকু করা গিয়েছে সেটুকু আপনারা করেছেন, সবটা সম্ভব হয়ে ওঠেনি।
এই এই একদম একদম একদম।
এক্স্যাক্টলি, হ্যাঁ, এটাই জানার দরকার ছিল।
সরকারি সংগঠনেরও তো একটা দায়িত্ব থাকে, তারা সে দায়িত্বটা পালন করুক।
অবশ্যই। হুম
কারণ প্রত্যেকটা সরকারের নিজস্ব সরকারি সংগঠন থাকে, সংগঠনের নেতৃত্ব থাকে। সেই সংগঠনের নেতৃত্বের কাজ হচ্ছে মানে যখন সেই প্রকল্পের কর্মীরা অসহায় বঞ্চিত থাকে, তাহলে তাদের সেই জায়গা থেকে মুক্তি প্রদান করা, এটা সরকারি সংগঠনের মূল কাজ।
হুম
সেই সরকারি সংগঠনকে আমরা আবেদন করব যে আপনারা এই সে বিষয়ে সচেষ্ট থাকুন, যে আগামী জুন জুলাইয়ের মধ্যে যদি মাইনেটা না বাড়ে তাহলে সেই রাজ্যের পার্শ্ব শিক্ষকরা তো আরও অসহায় হয়ে পড়বেন, তখন তারা বৃহত্তর মুভমেন্টে যেতে বাধ্য হবে, আর তার জন্য দায়ী থাকবেন আপনারা। তাহলে তার থেকে বরঞ্চ আপনারা নির্বাচনের আগে যে কথাগুলো বলেছেন সেগুলো প্রকাশ করুন, সেগুলোর মান্যতা দিন, সেগুলো প্রয়োগ করুন, তাহলে এই জটিলতা থাকবে না। আমি এই আবেদন এই চ্যানেলের মাধ্যম দিয়ে সরকারি সংগঠনের যারা নেতৃত্ব আছে তাদের কাছেও রাখলাম।
একদম। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম, ঠিক আছে।